আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটা ঘাস দেখাচ্ছি আপনাদের, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা আপনি কিন্তু উপরে মোবাইল উপর থেকে আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, ড্রোনের ন্যায়, ড্রোনের মতো মনে হচ্ছে। আমি একটু উপরে ক্যামেরা ধরে আপনাদের দেখাইতেছি। দেখেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা পাতা আর পাতা, আপনারা বুঝতেই পারছেন, একটা সুই ঢুকানোর মতো জায়গা নাই, শুধু পাতা আর পাতা। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস। সারা বিশ্বের ভিতরে শুধু এই ঘাসটাই রয়েছে এত বেশি পাতা, চিরল চিরল চিকন চিকন সফট পাতা। এই পাতাযুক্ত ঘাসটা আপনার গরু, মহিষ, ভেড়া, ছাগল, গারল প্রত্যেকটা গবাদি পশু খুবই পছন্দ করে থাকে। আর এটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, আবার মিষ্টি রসালো স্বাদযুক্ত। এটা সেই লেভেলে দর্শক আপনার গবাদি পশু খাবে, সারা দিন এই ঘাস খাবে, মন ভরে খাবে। আর অন্যান্য কিছু অন্যান্য খাদ্যের চাহিদা থাকে না এই ঘাসটা যদি আপনার গবাদি পশু সবসময় খায়। কারণ এটা আমার মনে হচ্ছে যে এটার যে কী পরিমাণ স্বাদ, আপনি ঘাসটা গবাদি পশুকে খাওয়ালে বুঝতে পারবেন তারা কিভাবে এই ঘাসটা খেয়ে থাকে। আর এই ঘাসটা আপনার একবার যদি আপনি চাষ করেন অনায়াসে পাঁচ থেকে ছ বছরের ফলন পাবেন। এটা যদি উচ্চতায় সর্বোচ্চ ছয় ফিট হয়ে থাকে, কিন্তু একটা সোপায় এত বেশি কাঁচা ঘাস পাওয়া যায় যেটা অন্যান্য ঘাসের তুলনায় সেম। প্রোটিন পার্সেন্টেজ দিয়ে কিন্তু এই ঘাসটা সবচাইতে এগিয়ে আছে, বাইশ থেকে পঁচিশ পঁচিশ পার্সেন্ট প্রোটিন। আর আপনি যতবার ঘাসটা কাটবেন ততবারই ঠিক আবার পুনরায় ঘাসটা হয়ে যাবে। এটা প্রথম পর্যায়ে ঘাসটা চাষ করলে বাইশ থেকে সরি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পরে কেটে খাওয়াতে পারবেন। সেকেন্ড টাইমে কিন্তু প্রতি মাস পর পর খাওয়াতে পারবেন। আর দেখতে পাচ্ছেন পরিপক্ক ঘাস এটা, শুকনো পাতা দ্বারা বেষ্টিত অংশটুকু কিন্তু পরিপক্ক, আপনারা হয়তো বা ভিডিওতে লক্ষ্য করছেন। আমি আজকে ঘাসের জমিতে এসে ঘাস কাটার দৃশ্য দেখানোর জন্য এসেছি। দেখেন এই যে এখান থেকে ঘাস কাটা হচ্ছে, এখানে কিন্তু অঙ্কুরগুলো আবার গজাচ্ছে, একটার পর একটা হবেই দর্শক। এই দেখতেই পাচ্ছেন ছোট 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 আসতেই আছে। এটা পুরো কালো হয়ে যায়, ভরে যাবে পুরো চারা গজিয়ে। আর যে ওখানে ঘাস কাটা হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন জেলা উপজেলা থেকে আমি কিছু অর্ডার নিয়েছি, সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে ঘাসের জমিতে এসেছি। দর্শক, আমি পরিপক্ক করার জন্য কিন্তু এটাতে বেশি সার প্রয়োগ করিনি, যাতে শতভাগ অর্গানিকভাবে পরিপক্ক হয়। আর এই ঘাসটা কিন্তু আরও উঁচু হয়, আরও বেশি পরিমাণ হয়ে থাকে, কিন্তু আমি কাটিং করার উদ্দেশ্যে ঘাসটা কিন্তু আমি অনেক কিছু আমি আপনার কীটনাশক বা সার ইউজ করিনি, যাতে গিটটা ঠিকমতো থাকে, পরিপক্কটা ঠিক থাকে, সেই জন্য আমি এটা অর্গানিকভাবে চাষ করেছি কাটিং বিক্রির উদ্দেশ্যে। আর আপনি যদি গবাদি পশুকে কেটে খাওয়ানোর জন্য করেন তাহলে আপনাকে মাঝে মাঝে সার প্রয়োগ করবেন, কীটনাশক ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু হাই ফলন পাবেন, শুধু পাতা আর পাতা দেখবেন। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে।